কনটেম্পোরারি ফাউন্ডেশন ফর আর্ট এন্ড ক্রাফটের উদ্যোগে পুরস্কার বিতরণী ও সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ধর্মনগরে। সিএফএসি অর্থাৎ কনটেম্পোরারি ফাউন্ডেশন ফর আর্ট এন্ড ক্রাফট উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে আজ 12ই জুলাই শুক্রবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী ও সম্বর্ধনা অনুষ্ঠান। বৃক্ষে জলদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জু নাথ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী। মঞ্চে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সিএফএসি এর প্রতিষ্ঠাতা সদস্য পরেশ চন্দ্র নাথ, উত্তর ত্রিপুরা জেলা কমিটির কনভেনার সৌরভ রায়, সদস্য শুভ্রজিৎ ভৌমিক, সদস্য প্রাণকৃষ্ণ শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের কনভেনার অস্মিতা দেবনাথ। কনটেম্পোরারি ফাউন্ডেশন ফর আর্ট এন্ড ক্রাফট আয়োজিত পুরস্কার বিতরণী ও সম্বর্ধনা অনুষ্ঠানে শতাধিক অঙ্কন শিল্পী উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে উত্তর জেলার 500 জন কৃতি অঙ্কন শিল্পীদের পুরস্কৃত করা হয়। পাশাপাশি সিএফএসির সঙ্গে যুক্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদেরও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। পুরস্কার বিতরণ ও সম্বর্ধনা অনুষ্ঠান সম্পর্কে এক সাক্ষাৎকারে সৌভিক সম্মুখী বলেন, দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, আরই ধর্মনগর।
আজকে কার উদ্যোগে কি অনুষ্ঠান চলছে এখানে?
আজ অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবনে সিএফএসসি উত্তর জেলা কমিটির উদ্যোগে এবং সিএফএসসির অন্যান্য সংস্থাগুলির উদ্যোগে এক আনন্দময় অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। তার সাথে গত বছর আমাদের বিভিন্ন ধরনের অঙ্কন প্রতিযোগিতার বিশেষ কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার, নগদ পুরস্কার, স্মারক, সার্টিফিকেট এবং মেমেন্টো প্রদান করা হচ্ছে। তাছাড়া 2024-এর আর্ট অলিম্পিয়াডের স্থানীয় বিজয়ীদেরও পুরস্কৃত করা হচ্ছে। সিএফএসসি উত্তর জেলা কমিটি শুধু নয়, পুরো সিএফএসসি কমিটিটাই প্রত্যেক বছর জাতীয় স্তরে একটি ন্যাশনাল লেভেল আর্ট অলিম্পিয়াডের আয়োজন করে থাকে। এই অলিম্পিয়াডে কৃতি ছাত্রছাত্রীদের নগদ পুরস্কার সহ সর্বোচ্চ 1 লাখ টাকা অবধি পুরস্কৃত করা হয়। তার সঙ্গে থাকে মেডেল, সার্টিফিকেট এবং স্মারক। তাছাড়া ধর্মনগরে অঙ্কনের আর্ট স্কুলের বোর্ড পরীক্ষায় উত্তীর্ণ বিশেষ স্থান অর্জনকারী ছাত্রছাত্রীদেরও আজকে অনুষ্ঠানে পুরস্কৃত করা হয়েছে। সিএফএসসি শুধু চিত্রকলা নিয়েই নয়, নাচ, গান এবং নাটক সহ বিভিন্ন ধরনের কর্মসূচির জন্য জাতীয় স্তরে কিছু কোর্সের পরিকল্পনা করছে। তাছাড়া ছাত্রছাত্রীরা যাতে তাদের পেশা হিসাবে আর্ট এবং আর্টের পাশাপাশি নাচ এবং গানকেও বেছে নিতে পারে, তার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে।